Hello everyone, welcome back to Debnath couple in Russia. আজকে মা বাবারে নিয়ে পার্কে যাব, মানে আমাদের সেন্ট্রাল পার্ক, যেখানে অনেকগুলো রাইডও আছে চড়ার মতো, সেখানে যাব। তো বড় বাসের জন্য অপেক্ষা করতে করতে অনেক লেট হয়ে যাচ্ছিল, তো আবার সেই ছোট বাসেই উঠে গেছি। তো এইসব বাসে হচ্ছে উঠার সাথে সাথে পেমেন্ট করে নিতে হয়। পেমেন্ট করে যে যার সিট পাওয়া গেলে তো ভালো, সিটে বসলাম, না পাওয়া গেলে দাঁড়িয়ে যাও, কোনো সমস্যা নেই। বাট পেমেন্ট সবাইকে সেম টাকাই দিতে হয়। এটাই হচ্ছে রাশিয়ান বাসের সিস্টেম। প্রায় 15 মিনিট বাস চড়ে তারপর চলে আসছি আমরা। চলে আসছি আমরা আমাদের গন্তব্যস্থলে। ওই হচ্ছে পিছনে ওদের গেট, যদিও এই পাশে একটা গেট, অপোজিট পাশে আরেকটা গেট আছে। তো যারা বাসে আসে সবাই এই দিক দিয়েই ঢুকতে হয়, আর যদি নিজস্ব গাড়ি নিয়ে আসা হয় তখন দেখা যায় ওই পাশ দিয়ে ঢুকা যায়, কারণ এখানে পার্কিং এর অনেকটুকু জায়গা থাকে। পার্কের রাস্তাগুলা দেখো কতটা পরিষ্কার না, মনে হইতেছে এখানে মানুষই আসে না, কিন্তু ওই পাশে বাচ্চাদের রাইডগুলোর পাশে গেলেই বোঝা যাবে। আমার মা আবিষ্কার করতে পারছে। ওই যে দেখেন ওই বাড়িটা দেখলে আমি যতবারই দেখি আমার মনে হয় হ্যারি পটারের বাড়ি। আমার মা আবিষ্কার করছে এই বাড়িতে আইসা মনে হয় ওরা ভিডিও করছে। এই যে ওরা রাস্তাগুলো ক্লিন করতেছে, ক্লিন করে মাঝখানে বসে একটু রেস্ট নিতেছে। কতটা পরিষ্কার রাস্তা দেখেন। আমার বাবা যেদিকেই ঘুরতেছে সেদিকেই ওনার সবকিছু খালি মুগ্ধ লাগতেছে, মানে এত পরিষ্কার কেন, এত পরিষ্কার কেন, আমি পরিষ্কার রাখতেছে তাই পরিষ্কার। এই যে দেখেন কত সুন্দর ফুল গাছ দিয়ে সেটিং করে ফুল গাছ করছে। এপাশ দিয়েও কিন্তু হেঁটে যাওয়া যায়। আর উইন্টার টাইমে মানে কিছুদিন পরে যখন বরফ পড়বে এই জায়গাটাতে পুরো বরফে ঢেকে যায়, ওখানে বাচ্চারা স্লিপারের মতো চড়ে। আরে ওই হ্যারি পটারের বুড়ি দাদির ঝাড়ুটা, যাও দিদির সাথে যাও। ঠিক আছে ঠিক আছে। এই হচ্ছে সুন্দর মুহূর্তগুলো, সুন্দর সুন্দর পরিবেশগুলোতে, সুন্দর জায়গাগুলোতে এভাবেই মুহূর্তগুলোকে ক্যামেরা বন্দি করে রাখার একটু ছোট্ট চেষ্টা আর কি। আজকে আমি আর আমার মা দুজন সেম পোশাক পরছি। মারে বলছিলাম আরো অনেকগুলো পোশাক নিয়ে আসতে, কিন্তু মা ওজনের কারণে নিয়ে আসতে পারে নাই। তো অবশেষে পাওয়া গেছে দুজনের সেম পোশাক। তো ভাবলাম আজকে ওয়েদারটাও সুন্দর, দিনটাও ভালো, তার মধ্যে হচ্ছে আজকে সারাতভ ডে পালন করা হচ্ছে, তো সেন্টারে অনেক প্রোগ্রাম টোগ্রাম হচ্ছে। আর শনি রবি তো এমনিতেই পার্কে লোকজন বেশিই থাকে, তার মধ্যে আবার একটা মানে বিশেষ দিন থাকাতে দেখা যাচ্ছে সবাই ঘুরতে বের হয়, তো অনেক লোকজনই থাকবে আজকে পার্কে। তো সেই কারণেই ভাবলাম সকাল সকাল চলে আসি। আরুষের বাবাও কাজ থেকে একটু ছুটি দিছে আমারে। তো যদি গাড়ি রেখে আসি তাহলে এই সে সামনে এই গেট দিয়ে আসতে হবে। আর আগে মানে বাচ্চাদের খেলার পার্কটা অপোজিট পাশে ছিল, তো এখন চেঞ্জ করে এই পাশে নিয়ে আসছে, এটার পিছনেই। তো এখন আমরা ওইখানে যাব। সামনের জায়গাটা দেখেন কতটা সুন্দর।
ঢুকে যাব হচ্ছে গিয়ে বাচ্চাদের রাইড চড়তে, মানে এখানে শুধুই বাচ্চারা চড়তে পারবে। হ্যাঁ, আমার ছেলের ফেভারিট হচ্ছে ওই যে আগুন নিবানোর গাড়িটা, ফায়ার সার্ভিসের গাড়ি, সেটাই তার ফেভারিট। সে বলেই আসছে ওইটাতে খেলবে। আর ওইখানে হচ্ছে বাতুত আমরা বলি, মানে ওই যে হাওয়া দিয়ে ফুলানো থাকে, ওই দুইটা চড়বে সে। হ্যাঁ, এই হচ্ছে আরুষের ফেভারিট জায়গা। এই বাড়িটাতে আগুন জ্বলতেছে আর ফায়ার সার্ভিসের গাড়ি যাইতেছে, আগুন নিভাইতেছে। তারপরে সে সিরিয়াল বলে রাখছে, তারপরে সে ওইটাতে যাবে, ওইটাতে গিয়ে লাফালাফি করতে পারবে, এজন্য তার ওইটাতে ভালো লাগে বেশি। এই হচ্ছে বাচ্চাদের রাইডগুলো। বাচ্চাদের রাইডগুলো বেশি ভালো লাগে, প্রচন্ড কালারফুল থাকে তো দেখতে বেশি ভালো লাগে। আর এই যে পাশে আইসক্রিম পার্লার, তারপরে হচ্ছে কি বলে ওয়াফেল, বিভিন্ন ধরনের আইসক্রিম টাইসক্রিম দিয়ে ফল দিয়ে থাকে। ওই পাশে ট্রেন গাড়ি যাচ্ছে, সবাই দৌড়াদৌড়ি চলতেছে বাচ্চা কাচ্চারা। মানে দূর থেকে যখন দেখে তখন তো আর সহ্য হয় না, কতক্ষণে কোন রাইডটাতে চড়বো সেই চিন্তায় থাকে ওরা। এটাতে ঢুকার আরেকটা নিয়ম হচ্ছে গিয়ে এখানে কিন্তু জুতা খুলে রেখে যাইতে হয় এবং মোজা থাকতে হয়। সামার সিজনে যখন অনেক বাচ্চারা মোজা নিয়ে আসে না, তো ওদেরকে বলে আগে মোজা নিয়ে আসো তারপরে উঠাতে পারবা। আর সবগুলোর উপরে কিন্তু রেট লেখা থাকে, যে কর্নার 150 রুবল করে এটা রেট লেখা থাকে। তো আমাদের সাথে একটা কার্ড থাকে, এই হচ্ছে ওদের কার্ড। এই কার্ডটা ছাড়া, মানে কার্ডটা ওরাই, মানে যারা এখানে কাজ করে ওরাই স্ক্যান করে আমাদেরকে দিয়ে দিবে, জাস্ট টাকাটা কেটে নিল। এটাতে টাকা ঢুকাইতে হয় আমাদের কার্ড থেকে। এই কার্ডটা ছাড়া কেউ যদি চায় ক্যাশে বাচ্চাকে ঢুকাবো, পসিবল না। ওইখানে মানে ক্যাশ কাউন্টার থাকে, সেখানে গিয়ে দরকার হয় কার্ডে তুমি টাকা ঢুকাই আসো, বাট এই টাকাটা স্ক্যান করেই ঢুকতে হবে। তো এটা করোনার পরেই এই সিস্টেমটা করছে। আমার বাবা খুব মনোযোগ দিয়ে দেখতেছে ওনার নাতি কেমন লাফালাফি করতেছে। মাঝে মধ্যে চিন্তা করে ওরা যে লাফানোর জন্য, মানে পেটের ভাত হজম করানোর জন্য এখানে টাকা দিয়ে ঢুকতে হয়। হ্যাঁ, বাংলাদেশের সোফায় বিছানায় ইচ্ছা মতো লাফায়া পেটের ভাত হজম হয়ে যায়। এত এত রাইড থাকতে সে এখন ট্রেন চড়বে। তো আমি বললাম ট্রেনে এখন বর্তমানে কেউই নাই, পুরোটা ট্রেন খালি আমার ছেলে ছাড়া। ও আচ্ছা, তার গেঞ্জিটাও লাল, ভিতরের জায়গাটাও লাল। ওই হচ্ছে আমার ছেলে এখানে বসা 2 নম্বর বগিতে। জাস্ট একটা মানুষ নিয়েই ট্রেন চলা শুরু করছে। আমাদের দেশে হইলে বসে থাকতো, আরো কয়েকজন আসুক তারপরে চালাবো। ওঠার আগে আরুষ বলে দিছে সে কুকুরটার মধ্যে বসবে। তো সে বসতে বসতে আরেকটা পিচ্চি বসে গেছে, সে কারণে সে বসতে পিছনেরটাতে, তবুও সে এটাতেই বসবে। যদি অন্যগুলো তখন খালি ছিল, কিন্তু সে ওগুলোতে বসবে না। একবার নিচে নামে, একবার উপরে ওঠে।
এটা পাকা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, পাকা সুন্দর। তুমি চড়বা? তোমাকে দিব ওখানে, আর একটা সামনেতে বসবে আর তুমি পিছনে, হ্যান্ডেলটা ভেঙে পড়ে যাবে।
আরুষ আমরা খুঁজতেছিল, ওই আমরা। আরুষ এটা চড়তে চড়তে আমার বাবা এখানে দেখতে পাচ্ছে যে কি বলে, ফায়ার সার্ভিসের গাড়িতে অনেকজন প্যাসেঞ্জার হয়েছে। উনি বলতেছে এখন নাকি আগুন নিভে যাবে, এবার নিশ্চিত আগুন নিভবে। আরুষ, привет। ও, সবগুলো ছেলে, আবার দুই সাইডে দুইটা লাল, মধ্যেখানে সবগুলো নীল। আরুষ, এটা একটু ভয়ঙ্কর জিনিস, তাদের মতো বয়সের বাচ্চাদের জন্য অবশ্যই এটা ভয়ঙ্কর, কারণ এই। সবাই হ্যান্ডস আপ করা হয়েছে, এখন লক লাগানো হবে আবার। আপনারা ভাবতেছেন যে আবার কেন, আর মানে এখানে বসার সাথে সাথে ওরা আবার বন্ধু পাতায় নিছে, যেহেতু সবগুলো আবার চড়বে বলতেছে, তো সেই সাথে আরুষও আবার চড়া শুরু করছে ওদের সাথে, কারণ এটাই একটু ভয়ঙ্কর যেহেতু আছে, মজা লাগতেছে সবারই এটা, তো চড়ে নাকি এটাই। এখানের বেশিরভাগগুলাই অলরেডি তার চড়া শেষ, শুধু এটা বাকি আছে। তবে এটা অতিরিক্ত ছোট বাচ্চাদের জন্য, সেই কারণে তার বেশি একটা এক্সাইটমেন্ট লাগে না এটাতে। এখানে এসে অনেক বাচ্চারা খুব চিন্তায় পড়ে যায়, দ্বিধাদ্বন্দ্বতায় যে আমি উঠবো কিনা, না ভয় লাগবে না কিনা। এটা আমার দারুণ লাগে এরকম কয়েকটা জায়গায়। ওইখানে সামনে আরেকটা আছে, ঝর্ণার মতো পানি পড়ে। ও, সব জায়গা থাকতে এই দিক দিয়েই যেতে হবে, সেতুটা করে দিছে। ওই পাশে একটা কাঠঠুকরা পাখি বসে আছে, এপাশে বানর, এপাশে তাল গাছ, এপাশে একটু ঝর্ণার মতো করে দিছে। মানে এই জায়গাগুলো দারুণ লাগে। আর এখানে যেহেতু গাছপালা অনেক, পাখির কিচিরমিচির বেশি শোনা যায়। আর এই লেকটাতে অনেকগুলো রাজহাঁস আছে, হাঁসগুলো আছে, ওগুলোকে কিন্তু বাইরের কোনো খাবার দেওয়া নিষেধ। এখানে খাবার কিনতে পাওয়া যায়, আমরা যদি চাই হাঁসকে খাওয়াইতে এখান থেকে কিনে নিয়ে খাওয়াইতে পারবো। এই যে দেখেন একটা হাঁস দেখা যাচ্ছে, এগুলো কিন্তু উইন্টারেও থাকে একদম। রাতে মেবি এখানে ঘর আছে, ঘরে নিয়ে যায় ওদেরকে। এপাশে কয়েকটা দোকান আছে, হস্তশিল্পের দোকান, খেলনা গাড়ি, পুতুল, ব্রেসলেট, এগুলো হাতের কাজের। এই ফুলগুলো খুব দারুণ লাগে দেখতে, মনে হয় বাঁধাকপি উল্টা দিকে উল্টায় রাখছে পাতাগুলোরে, অনেকগুলো এই জায়গাতে। এই পার্কটাতে মানে ঘুরলে সারা দিনেও মনে হবে ঘোরা শেষ হবে না, চারিপাশেই একটু পরে পরে মনে হবে একটু এই পাশে ঘুরি, একটু এই পাশে ঘুরি। প্লাস অনেকেই কিন্তু এখানে পিকনিকও করে, মানে কার্পেট নিয়ে এসে সুন্দর ঘাসের উপর রেখে খাবার দাবার নিয়ে এসে খাওয়া দাওয়া করে। এই জায়গাটা আরো বেশি সুন্দর। এই যে দেখেন কচ্ছপ তার গাড়ি নিয়ে যাইতেছে, মানে টেনে নিয়ে যাচ্ছে সবাইরে। এখানে ঘন্টিও আছে, ঘন্টিগুলো বাজে, খুব সুন্দর। এই যে এখানে একটা কচ্ছপ বসা, এপাশে একটা কাঠঠোকরার মুখ দিয়ে ঝর্ণা থেকে জল পড়তেছে, এই পাশে ফুল গাছ, খুব সুন্দর জায়গাটা। এরকম অনেকগুলো জায়গা আছে, মানে খুব সুন্দর ডেকোরেশন করা। এগুলো কিন্তু একদম গাছ কেটে তৈরি করছে। আর চারিপাশে বসার এত এত সিট, মানে যেদিকে যাবেন সেদিকেই বসার জায়গা, বসার জায়গা শুধু রিল্যাক্স। এই যে এই পাশেও কাঠ দিয়ে এরকম একটা সুন্দর জায়গা করে রাখছে, পাশে বসার জায়গা করে রাখছে। এই কালো, হ্যাঁ আরুষ, идем ко мне.
আরো সেখানে গেল গা তো, হাসতে গেল গা।
Да, вот оттуда смотри. Иди, иди. এই হচ্ছে সেই কালো হাঁসটা। অনেকগুলো সাদা হাঁস আছে, কিন্তু কালো হাঁস একটাই। ঘোরাফেরা করতে করতে খিদা পেয়ে গেছে, এখন আমরা আসছি খাওয়া দাওয়া করতে। এখান থেকে কলা দেওয়া একটু গরম গরম, মানে ভিতরে চকলেট কলা দেয়া, ওগুলো একটা নিব। আর আমার জন্য আমি স্নিকার একটা নিয়েছি, এটার মধ্যে ওয়াফেল সাথে হচ্ছে চকলেট দেয়া, একদম স্নিকার্স চকলেটের মতোই মনে হয় সেটা একটা। ওদের এই ওয়াফেলগুলো খুব ভালো লাগে, গরম গরম একদমই সাথে সাথে তৈরি করে, ওই যে সাথে সাথে তৈরি করবে, এখানে করেই দিবে। এই হচ্ছে ভেতরে কলা দেয়া, চকলেট দেয়া, একদম ভরপুর চকলেট দেয়া থাকে এবং গরম গরম। যে দুইটা নিছি। ও আমার মা চামিচ দিয়ে খুব ট্রাই করতেছিল, চামচটা দিছি, যেগুলো চকলেট নিচে পড়বো এগুলো পরে তুললে খাওয়ার লেগে।
কামড় দাও।
কি আরে মজা। এই হচ্ছে আমারটা, বললাম এটা ট্রাই করব, যদিও সবাই সবারটা ভাগাভাগিই চলবে। ভরপুর চকলেট এটার ভিতরে, ঠিক না? ও আমার আইসক্রিম গলে পড়ে যাইতেছে, পরে গল্প হবে, আগে খাওয়া দাওয়া করে নিই। এই যে সেতুটা, এটার মধ্যে আগে অনেক লোকেরা এরকম বিয়ে করে তারপরে তালা লাগিয়ে রাখতো, মানে কি বলে লাভ লক দেয়, লাভ লক লাগিয়ে রাখতো। এখনো অনেকে এসে এখানে বিয়ের ফটোশুটগুলো করে যায়। ওই পাশে মৎস্যকন্যা, এই যে দেখেন কাঠের জিনিসগুলোতে এই পাশে চারিপাশে শুধু এরকম জিনিস, সুন্দর সুন্দর ডেকোরেশন করা, এত ভালো লাগে। এই বলটাতে এখন আরুষ চড়বে। এই পাশে মানে খেতে যে গেছিলাম তখন এইটা দেখছিল সে, সে প্রত্যেক বছরই বলে, কিন্তু কোনো সময় আমাদের চড়া হয় না, তো এবার ঠিক আছে চড়া হবে। ও আচ্ছা, এটা আলাদা টাকা, এটার মধ্যে 200 টাকা দিতে হইব 5 মিনিটে। এই যে বলটা থেকে যখন বের হয় হাওয়াটা বের করে দে, তারপরে এখন হাওয়া দেওয়া হবে। পরে বলে দিছে যে তুমি ভয় পেও না, একটু আওয়াজ হবে।
না, ঠিক আছে। না, না, জলো পড়লে এটা টাইট হয়ে যাব। আরুষের অনেক দিনের ইচ্ছা ছিল এই জিনিসটা চড়বে, অবশেষে চড়ছে। যদি আমার নিজের কাছে এটা খুবই ভয়ঙ্কর মনে হয়। ওই আরেকটা মেয়ে ছিল, সে চড়ে এসে বলতেছে, "মা, এটার ভিতর থেকে নদীর, মানে জলের ভেতর কি আছে সব দেখা যায়, মানে মনে হচ্ছে যে জলের মধ্যে ভাসতেছো।" দারুণ।
তারপরে একটু ঘোরাঘুরি করে চলে যাচ্ছি বড়দের রাইডের দিকে, কারণ ওখানেও কিন্তু ছোট বাচ্চাদের চড়ার মতো, মানে গার্জিয়ানদের সাথে নিয়ে চড়ার মতো অনেকগুলো রাইড ছিল। তো বাবাকে বললাম, চলো সেখানে গিয়ে আরুষকে নিয়ে চড়বে কিছু, কিন্তু ওরা আমাকে চড়িয়ে দিল একটা দোলনা, আর ওইখান থেকে ওরা আমাকে ভিডিও করছিল। আর তার মধ্যে আজকে তো বললামই যে সারাতভ ডে পালন করা হচ্ছে, মানে সারাতভের জন্মদিন, 434 বছর পূর্ণ হলো আজকের দিনে, সেটা পালন করা হচ্ছে। তো এখানেও অনেক, মানে বিকেলে হওয়াতে অনেক লোকও আসা শুরু করেছে। প্লাস হচ্ছে এখানে একটা বিশাল বড় স্টেজ আছে, সেখানে গান বাজনা প্রোগ্রাম হচ্ছিল। তো চারিপাশে এক সুন্দর গান বাজনা শোনা যাচ্ছিল, সাথে সবাই রাইডও চড়ছিল। ওই যে দেখেন, ওইখানে নাচ হচ্ছিল ছোটো বাচ্চাদের। আর এই প্রোগ্রাম দেখতে দেখতেই সামনেই ছোটো বাচ্চারা গাড়ি চালাচ্ছিল, সেটা দেখে আরুষও পাগল হয়ে গেছে, সে এটাও চালাবে। আর দাদু তো সাথে আছেনই, উনি নাতি যেটা বললো সেটা করতেই হবে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চলো, আরুষও করবে। তো ফার্স্ট টাইম আমি আরুষকে এভাবে মানে নিজে নিজে, সববার যেহেতু আমরা রিমোট হাতেটা থাকে, এবার রিমোট ছাড়া সে নিজে নিজে একদম মানে গাড়ি চালাচ্ছিল, বেঁকে যাচ্ছিল, সব কিছু একদম সুন্দরভাবে করছিল। আর ওর দাদু দিদিমা তো নিজের চোখে এগুলো দেখে ওরা নিজেরা অবাক হয়ে গিয়েছিলেন, সাথে আমি নিজেই অবাক হয়ে গিয়েছি যে সে এত সুন্দরভাবে মানে গাড়ি চালাচ্ছে। মানে ওরা একবার জাস্ট বলছে ডাইনে বামে এভাবে করতে হবে, সে এপাশে গাড়ি চালাচ্ছিল আর আমরা এদিকে চলে গেছি প্রোগ্রাম দেখতে। তো তার গাড়ি চালানোর যেহেতু লিমিটেড টাইম ছিল, প্রায় 15 মিনিট মতো গাড়ি চালাইছে, তারপরে সে চলে আসছে। এসে তো মার সাথে বাবার সাথে সে দৌড়াদৌড়ি করছিল। আর আমার বাবার তো এই প্রোগ্রাম এমনিতেও সবসময় ভালো লাগে, কারণ আমি ছোটোবেলা থেকে প্রোগ্রাম করতাম, বাবা সবসময় সাথে গিয়ে ভিডিও করতো। আর আজকে উনি, আমি যে শহরে আছি বিদেশের, সেই শহরে এসে সেই প্রোগ্রামগুলো নিজের ক্যামেরা বন্দি করে নিয়ে যাচ্ছেন। এর থেকে আনন্দের আর কি হতে পারে বলেন? মানে এত সুন্দর মুহূর্তগুলো, মনে হচ্ছিল যে যদি আমি মানে এই মুহূর্তগুলোকে একটু ধরে রাখতে পারতাম। আর আজকে যেহেতু প্রোগ্রাম ছিল, সব জায়গায় অনেক লম্বা সিরিয়াল ছিল, তো বাবা বলছিল না আমরা আর কিছুই চড়বো না। আর আমার মা কোনো রাইডই চড়তে চায় না, উনি খালি ভয় পায়। তো সে কারণে বাবা বলছিল ঠিক আছে অন্য একদিন সকাল সকাল আবার এসে চড়ে নিব যখন মানুষজন কম থাকবে। তো আমি এই রাইডটা চড়ার জন্য দাঁড়িয়েছিলাম। আর এই যে দেখেন দাদু দিদিমা নাতিকে কুলে নিয়ে দাঁড়িয়ে আছে, যে মেয়ে রাইড চড়বে আর ওরা নাতিকে দেখে রাখতেছে। এর থেকে মানে সুন্দর একটা সময় আর কি হতে পারে বলেন? সবসময় দেখা যেত আরুষের বাবা নিয়ে এসে, আরুষের বাবা নিয়ে ওর সাথে খেলাধুলা করতো। আজকে আরুষের বাবা যেহেতু আসেনি, ওনার পরিবর্তে ওর দাদু দিদিমা ওকে কুলে নিয়ে দেখেন রাইডগুলো দেখতেছে, ওর সাথে গল্প করতেছে। আর আমি সিরিয়ালে দাঁড়িয়ে আছি, কখন আমার রাইডটা শুরু হবে আমি চড়বো। ছোটোবেলায় নিজে পার্কে গিয়ে মানে বাবাকে বলতাম, বাবা এই রাইডটা চড়বই চড়বো, এটা চড়াও আমাকে, ওটা চড়াও আমাকে। আর আজকে বাবা নিজে থেকে বলছিল, মানে বুড়ো বয়সে এসেও বাবা বলছিল ঠিক আছে রাইড চড়বি না, কোনো একটা চড়। তো আমার এই রাইডটা বেশি ভালো লাগে, তো ভাবলাম এটাই চড়ে নেই। অনেকক্ষণ সিরিয়ালে দাঁড়ানোর পরে এই রাইডটা চড়তে পারলাম, যদিও খুব খারাপ লাগছিল যে ওরা অনেকক্ষণ ধরে আরুষকে নিয়ে দাঁড়িয়েছিল, প্লাস অনেকটা রোদও ছিল আজকে, মানুষজনও প্রচুর। তারপরে ওরা আমাকে মানে যখন নিচ থেকে দেখছিল, আমাকে দেখে ওরাও এনজয় করছিল, সেটা দেখে আরও বেশি ভালো লাগছিল। আর উপর থেকে দেখছিলাম যে বাবা আমাকে ভিডিও করছে, এই ক্লিপটা আমার বাবার মোবাইল থেকেই নেওয়া, উনি আমাকে ভিডিও করছে যে আমি রাইড চড়ছি, আর ওনার কাছে সেটা স্মৃতি হিসেবে থেকে গেল।
সারাদিন ঘোরাঘুরি শেষ করে নিছি। উফ, এদিকে ড্রাই ফ্রুট নিয়ে বসছেন উনি, একটু আচার আচার গন্ধ বেরোইতেছিল। তো ঘোরাঘুরি শেষ করে নিয়ে এখন চলে যাবো বাসায়। আমার বাবা পার্কের ভিতরে হাঁটতেছে আর বলতেছে এয়ারপোর্টের রাস্তা এতটা ক্লিন না, এতটা স্মুথ না, এত সুন্দর রাস্তা। তো যাই হোক, আবার আজকে যেমন বিশেষ দিন বললামই, সারাতভ ডে, সেই কারণে মানুষজন এখন যাওয়া শুরু করছে। দিনের বেলা সেন্টারে হয়তো অনেক প্রোগ্রাম টোগ্রাম ছিল, এখন সবাই যাওয়া শুরু করছে পার্কের ভেতরে। তো সেই কারণে এখন ভিড় শুরু হয়েছে। তো আমরা অলরেডি ঘোরাঘুরি শেষ, মানে সারাদিন ছিলাম। এখন চলে যাব বাস স্ট্যান্ডে, গিয়ে বাসে চড়ে বাসার উদ্দেশ্যে। ওরা চলে যাবে বাসায়, আমি চলে যাব কাজে। তারপরে আরো সবার দুপুরে ঘুমায় নাই, তো আজকে অলরেডি বিকেল হয়ে গেছে, এখন ঘ্যান ঘ্যান করতেছে। বাসায় গিয়ে একটু কার্টুন টার্টুন দেখলে এই তো 8টা 8:30টার ভিতরে ঘুমায় যাবে। তো আপনাদের আমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।